পবিত্র রোপণী একাদশী ব্রত দু নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানায় আজকে পর্বে থাকবে পবিত্র রোপণী একাদশী ব্রত কবে 4 আগস্ট নাকি পাঁচই আগস্ট জানব তার সঠিক দিন তারিখ সময়সূচী ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পারনের সঠিক সময়সূচি। সময়সূচী পবিত্রারোপণী একাদশী ব্রত শ্রাবণ মাসের পক্ষের একাদশী ব্রত এই পবিত্র ব্রত্রারী একাদশী ব্রত পালিত আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পবিত্র পবিত্রারোপণী একাদশী ব্রত কথা একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা সোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন তিনি মহিষ্মতী নগরে বসবাস করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবু ও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দ তোমরা আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায় ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র সন্তান লাভ হয় না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস মুনি নামে পরিচিত তোমার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যাক্ত হতো এই কারণে এই মনির নাম লোমস মনি তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মনির সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের জন্মের কোন পুণ্যের ফলে তিনি রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মণিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতির উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন নমোশমুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করেন আপনারা তা সকলে পালন করুন নমস্মণির উপদেশ শুনে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পণ্য ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করেন ভবিষ্যতের পুরাণে এই বর্ণিত আছে এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন পবিত্র পবিত্রারোপণী একাদশী ব্রত কথা সম্পূর্ণ হল পবিত্র রোপণী একাদশী ব্রত দুহাজার পঁচিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ আগস্ট পরদিন সকালে সকাল ছত্রিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ পাঁচই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা দশ মিনিট থেকে নটা উনতিরিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ পাঁচই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বৃন্দাবন একাদশীর তারিখ পাঁচই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশী তারিখ পাঁচই আগস্ট পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা ষোলো মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার সকলকে